ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জের নবীগঞ্জ আউশকান্দি গ্যাস পাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এই পর্যন্ত একটি বাস, 10টি সিএনজি, 6 জন আহত হয়েছেন। সবাইকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। নবীগঞ্জের সর্বশেষ পরিস্থিতি জানতে এই মুহূর্তে আমার সাথে আছেন সমকালের নবীগঞ্জ প্রতিনিধি M.A. Ahmed Azad. Azad ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
বলেন।
যে ঢাকা সিলেট মহাসড়কের যে আউশকান্দি আজকে যে অগ্নিকাণ্ডের সূত্রপাত যে ঘটল, ফায়ার সার্ভিস আপনাদের কি বলছে?
শোনা যাচ্ছে ভাই, বলেন।
এই অগ্নিকাণ্ডের ঘটনা কি হতে পারে?
আসলে আজকে যে সকালে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সকাল 6টার দিকে নবীগঞ্জ উপজেলার আউশকান্দিতে সিএনজি গ্যাস পাম্পে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এটা অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত মূলত হয় সকাল 6টায় একটি বাস উক্ত পাম্পে গ্যাস নিতে আসলে উক্ত বাসে যখন গ্যাস দিচ্ছিলেন সিএনজি পাম্পের কর্মী রাসেল, তখন পাশে দাঁড়িয়েছিলেন ম্যানেজার জয়নাল আবেদিন। 37 পয়েন্ট গ্যাস দেওয়ার পরেই হঠাৎ বাসের গ্যাসের পাইপলাইন বিস্ফোরণ হয়ে অগ্নিকাণ্ড ধরে যায়। তাৎক্ষণিকভাবে সারা পাম্পে গ্যাসে আগুন ছড়িয়ে যায় এবং তাৎক্ষণিকভাবে 10টি সিএনজি, একটি বাস এবং গ্যাস পাম্পের ম্যানেজার জয়নাল আবেদিন, কর্মী রাসেল সহ 6 জন গুরুতর আহত হন। তাদেরকে তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিসে খবর দেওয়া হলে নবীগঞ্জ এবং হবিগঞ্জ থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তাদেরকে উদ্ধার করেন এবং এই আগুন নিয়ন্ত্রণে আনেন এবং আহতদেরকে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন পাঠিয়েছেন।
আজাদ ভাই,
মনসা বলেন।
আমরা জানি যে এই গ্যাস পাম্প থেকে হাজার খানেক সিএনজি প্রতিদিন গ্যাস নিয়ে যায়। এখন বর্তমান কি প্রভাব পড়তে পারে এসব নিয়ে, এই অগ্নিকাণ্ডের ফলে?
আসলে এই যে গ্যাস পাম্পে আউশকান্দি বাজারে যে গ্যাসে সিএনজি গ্যাস পাম্পে যেটা বিস্ফোরণ হয়েছে, সেই পাম্পটি পুরোটা পুড়ে গেছে এবং এখানে এই যে অগ্নিকাণ্ডের তাৎক্ষণিকভাবে যে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, অগ্নিকাণ্ডের ঘটনায় অবশ্যই এলাকায় একটি প্রভাব পড়বে, কারণ নবীগঞ্জ এবং বাহুবলের প্রায় 20 থেকে 30 কিলোমিটারের ভিতরে আর কোনো সিএনজি পাম্প নেই। এদিকে গোয়ালাবাজার পর্যন্ত পাম্প নেই, উভয় দিকে প্রায় 40 কিলোমিটার হবে কোনো এবং নবীগঞ্জের ভিতরে আর কোনো গ্যাস পাম্প নেই। অতএব এখানে প্রতিদিন ঢাকা সিলেট মহাসড়ক সহ নবীগঞ্জের বিভিন্ন আঞ্চলিক সড়কে পরিচালিত সিএনজি বাস পরিবহনগুলো বিভিন্ন ছোট বড় পরিবহন সিএনজি পাম্প থেকে হাজার হাজার পরিবহন গ্যাস নিয়ে থাকে। তাই এই গ্যাসে অগ্নিকাণ্ড ঘটায় অবশ্যই এখানে নবীগঞ্জে যেহেতু আর কোনো পাম্প নেই, তাই এটাতে প্রভাব পড়বে।
আচ্ছা, আমরা একটি কথা জানতে চাই আপনার কাছে, আসলে এই যে গ্যাসের প্রভাব কারণে এলাকায় যে গাড়ি ভাড়া বাড়তে পারে কি গ্যাস সংকটের কারণে?
আসলে গ্যাস সংকটের কারণে গাড়ি ভাড়া বৃদ্ধি পাবে কিনা সেটা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। এখন তো তাৎক্ষণিকভাবে ঘটনা ঘটছে, প্রায় 3-4 ঘন্টা আগে ঘটছে ঘটনাটি, এখনো এরকম কোনো প্রভাব পড়েনি।
না, আমরা জানি যে এ সমস্ত দুর্ঘটনায় সিন্ডিকেট করে অনেক সময় গাড়ি ভাড়া বাড়িয়ে দেয়, যে গ্যাস মিলছে না, এই মিলছে না, সেই মিলছে না বলে অনেকে গাড়ি ভাড়া বাড়িয়ে দেয়। সেটার সময় কোনো প্রশাসনের সাথে আপনাদের কোনো কথা হয়েছে কোনো পর্যালোচনা করার জন্য বিষয়টা?
না, আসলে সেই রকম প্রশাসন এবং সেনাবাহিনীর সাথে আমাদের কথা হয়েছে, সেনাবাহিনীর লোকজন আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং এখানে তারা তদারকি করছেন। আসলে গাড়ি বাড়ানোর কোনো সুযোগ নেই, কারণ এখানে একটি দুর্ঘটনা ঘটছে, এটা এরকম দুর্ঘটনা ঘটতেই পারে, এটা স্বাভাবিক, কারণ অন্যান্য পাম্প থেকে গ্যাস নিয়ে আসবে। তবে একটি যারা সিএনজি যারা পরিচালিত আঞ্চলিক সড়কগুলোতে যারা সিএনজি চালান তাদের জন্য একটু কষ্টকর হবে, অনেক দূর থেকে এই গ্যাস নিয়ে আসতে হবে, এটা অবশ্যই। সেটা যদি মানবিক দিক বিবেচনা করে দুই একদিন বা ওই উক্ত পাম্প মেরামতের আগ পর্যন্ত যদি তাদেরকে একটু বিবেচনা করা হয় কি, সেটা হতে পারে।
আজাদ ভাই, আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি তো এলাকায় দেখেন বিভিন্ন বাস চলাচল করে, এই বাসগুলোর কি ফিটনেস সবগুলো ঠিক আছে কি না আছে আপনারা জানতে পারছেন যে এগুলো এভাবে কীভাবে দুর্ঘটনাটা ঘটলে এত বড় ক্ষতি পায়?
আসলে বাস যেটা দুর্ঘটনায় কবলিত হয়েছে, যেটা থেকে বিস্ফোরণ হয়ে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে, এই বাসটি ছিল আসলে নবীগঞ্জ এবং শেরপুরের আঞ্চলিক সড়কের লোকাল বাস। এবং উক্ত বাসের ফিটনেস ছিল কি না ছিল তাৎক্ষণিকভাবে জানা যায়নি। উক্ত বিষয়টি দেখবেন ফায়ার সার্ভিস এবং ট্রাফিক পুলিশের লোকজন এটা কাগজপত্র পরীক্ষা করবেন। তাদের কাছ থেকে এখনো আমরা জানতে পারিনি তাৎক্ষণিকভাবে যে এই বাসের ফিটনেস ছিল কিনা। এটা পরীক্ষা করার দায়িত্ব তাদের, কিন্তু এখন দুর্ঘটনা ঘটছে, এটা পরীক্ষা করে অবশ্যই তারা দেখবেন, সেটা আমাদেরও দাবি।
জি জি, যে গ্যাস পাম্পে অগ্নিকাণ্ড হয়েছে সেটা কি আগুন নিবারণের জন্য কোনো ব্যবস্থা ছিল আগ থেকে না?
আসলে আউশকান্দি যে সিএনজি পাম্প ছিল, এর আগে একবার প্রায় 2 বছর আগে একবার একটা অগ্নিকাণ্ড হয়েছিল। তখন তারা নিজেরাই সেই অগ্নিকাণ্ড নির্বাপক যন্ত্র দিয়ে তারা অগ্নিকাণ্ড কি করেছিলেন, নিয়ন্ত্রণ করেছিলেন। কিন্তু আজকে যে ঘটনাটি ঘটেছে খুব সকালে, সকাল 6টায়, এই সময় মানুষ ফজরের নামাজের পরে কেউ কেউ বাসায় এসে আসছেন, আবার কেউ কেউ ঘুমে রয়েছেন, আবার যারা গ্যাস পাম্পের যারা কর্মী ছিলেন বেশিরভাগই সারা রাত ডিউটি করে তারা ঘুমিয়েছিলেন, আর কয়েকজন ছিলেন ওই যে গ্যাস পাম্পের দায়িত্বে। তাৎক্ষণিকভাবে যখন আগুন গ্যাসের সিএনজি গ্যাস পাম্পের বিস্ফোরণ হয়ে আগুন লাগে, গ্যাসের আগুনটি মুহূর্তের মধ্যে সারা পাম্পে ছড়িয়ে যায়। সেখানে তাৎক্ষণিকভাবে উক্ত যন্ত্র ব্যবহার করার সুযোগ তারা পাননি, বা উপরে যারা ছিলেন তারা লাফিয়ে নিচে তিনতলা থেকে লাফিয়ে পার্শ্ববর্তী একটি জমির খাদেতে তারা পড়েছেন, পরে তারা প্রাণে রক্ষা করেছেন। সেখানে এই যে যন্ত্র যে ঘরে রক্ষা আগুন নিয়ন্ত্রণের জন্য যে যন্ত্রটি তাদের যে কক্ষে ছিল সেই কক্ষ পুড়ে গেছে, সেখানে যাওয়া সম্ভব হয়নি।
আজাদ ভাই, আমরা বিভিন্ন অনলাইন পত্রিকায় দেখতে পাচ্ছি যে অনেক 20 কোটি টাকার ক্ষতি হয়েছে, এটা কীভাবে ধারণা করা হচ্ছে? দেখলাম
আসলে যেটা মানে আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি যে 15 থেকে 20 কোটি টাকার ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু এখনো এই যে পাম্পের সংশ্লিষ্ট যারা আছেন, পাম্পের মালিক যারা রয়েছেন, তাদের কাছ থেকে এখনো আমরা এই সঠিক অঙ্ক পাইনি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তারাও এখনো নির্ধারণ করেননি, তারাও এখন ব্যস্ত আছেন যেহেতু গ্যাস তাৎক্ষণিকভাবে অ্যাক্সিডেন্ট ঘটছে এবং এখানে যেহেতু 10 থেকে 11টি গাড়ি পুড়েছে, সেই গ্যাসটা
না, তাহলে এই বিষয়টি কেনই প্রথমে আসছে? এটা গ্যাস পাম্পের নিশ্চয়ই ইন্স্যুরেন্স আছে, সবগুলো আছে, কিন্তু এত টাকা কিভাবে হিসাব দিচ্ছে তারা?
আছে অবশ্যই। আমি যেটা বলতে চাচ্ছিলাম মনসা, যে এখানে 10টি সিএনজি একটি বাস যেহেতু পড়ছে, একটি বাসের অনেক মূল্য, একটি বাসের অনেক দাম এবং সিএনজি গুলো অনেক দাম, এখন 5 থেকে 6 লাখ এক একটা সিএনজি, এবং গ্যাস পাম্পও পুরাটা পুড়ে গেছে, তাদের ব্যাপক ক্ষতি হয়েছে। তবে এখনো নির্ধারণ করা হয়নি কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, এটা একটা অনুমানিক ধারণার উপরে সাংবাদিক ভাইরা নিউজ করেছে।
ধন্যবাদ M.A. Ahmed Azad আমাকে সময় দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন নবীগঞ্জ থেকে M.A. আহমেদের সাক্ষাৎ, আপনারা জানতে পারলেন নবীগঞ্জের বর্তমান পরিস্থিতি।